দেখো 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 ভিড়, দেখো ভিড়, দেখো ভিড়।
গাড়ি
বাবারে কি ভিড় রে, কি ভিড় রে, কি ভিড় রে। এই আমাদের বাস স্ট্যান্ডের ভিড় দেখো, দেখছো এত ভিড়, এত ভিড়। বাজারে যাচ্ছি গো, একটু ওইদিকে যেতে হবে তো আমাদের। দেখো চলে এসেছি দুই বোনে বাজারে, এই যে দেখেছো, এই দেখো। হুম, ভালো না? এই দেখো এখান থেকে নিলাম দুটো বেডশিট, দেখেছো দুটো বেডশিট।
ভাইয়া गर्मी बहुत है।
হ্যাঁ বহুত গরম, চলো।
मोटे कपड़े में।
এই দেখো মগ্গা কিনছি, ওই যে গোলাপি কালার একটা আর ব্লু চেয়েছি একটা, আর এখানে দেখছে কাইচি আর চিরুনি, বুঝতে পেরেছো? ব্লু দে দো, ব্লু ব্লু দে দো। এই দেখো, হ্যাঁ ব্যাস, আর ইধার লে রही। হুম দেখো দেখো কি সুন্দর লাগছে, দেখেছো কি দারুণ লাগছে। হ্যাঁ হুম চলো আগাই। মধ্যেও কত ভিড় দেখছো, কত ভিড়, কত ভিড়। হুম দেখো বাচ্চা কো ডাইপার, ডাইপার বিক্রি করছে। পার্সগুলো তো মস্ত লাগছে, এই পার্সটা দেখ তো।
এটা
হুম
খারাপ লাগছে না, ভালোই লাগছে।
হ্যাঁ আমার বড় পার্স নাই না, ছোট পার্স মোবাইল নিলে নেওয়ার সুবিধা হয়। এই দেখো পার্স, এই যে খুব ফেমাস এই ছোটে বলোরা, এখানকার ছোলে বটোরা খেচ্ছি দেখো।
ওই দেখো বিড়াল।
হ্যাঁ তো বাজার থেকে এখন আসলাম, এখন বাজে রাত সাড়ে দশটা, ঠিক আছে। আর বাজার থেকে কি কি নিয়ে আসলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, অনেক দিন হলো কিছু শেয়ার করি না তোমাদের সঙ্গে, তা আগে দেখাই, হ্যাঁ তারপরে আবার কথা বলছি, ঠিক আছে। তোমাদেরকে প্রথমে দেখাচ্ছি দুটো বেডশিট নিয়েছি, মা তো তো ধুতে পারে না, বয়স হয়ে গেছে। একটা একটু রেড কালার নিয়েছি আর একটা এই দেখো এই পিত্তি পিত্তি কালার নিয়েছি, এটা বোন পছন্দ করলো, এটা আমি পছন্দ করলাম, বুঝেছো। আর এটা নিয়েছি আমার দরকার হয় সায়াটাই করার জন্য, এটা বিশ টাকা নিল, বুঝেছো। আর এই চাদরগুলো আড়াইশো টাকা করে নিয়েছে, তাকিয়ার কভারও আছে, মানে বালিশের কভার।
আর এই যে আমার জন্য, আমার তো ছোট পার্স, তো এই একটা পার্স নিয়ে আসলাম যাতে মোবাইল আসে। বৃষ্টি হচ্ছে জানো তো, আমরা ভিজে গেছি পুরো। একটা পার্স নিয়ে এসেছি, কেমন হলো তোমরা বলো পার্সটা। এটা একশো টাকা নিয়েছে, বুঝেছো? আর হাতে যে এই যে নেল পালিশটা দেখছো, এটাও নিয়ে এসেছি আমি। এই যে এই যে নেল পালিশটা, নেল পালিশ নিয়েছি একটা, একটা ক্লিপ নিয়েছি, আর এই দুটো কামড়ি ক্লিপ নিয়েছি। এটা বোন পছন্দ করলো, এটা আমি পছন্দ করলাম। কার পছন্দটা বেটার একটু কমেন্টে জানিও, ঠিক আছে? আয় পুচকু আয়, আমার পুচকু বাইরে আয়। আর দুটো কাঁচি নিয়েছি আমার দুধের প্যাকেট কাটার জন্য, আর বাবার জন্য একটা নেব। তা আমি এই কালারটা রাখবো, পাপার জন্য এইটা দেবো, ঠিক আছে? পাপার জন্য এটা দেবো। আয়, আর একটা নিয়ে এসেছি চিরুনি, বুঝেছো? এটাও মাকেই দেবো ভেবেছি, আমার তো অনেক চিরুনি, একটা চিরুনি নিয়ে এসেছি। চিরুনিটাও আমার কেমন হলো একটু কমেন্ট করো। আর দুটো নিয়েছি এই যে মগ, এই যে দুটো মগ, কেননা বাড়ির জলে না খুব আয়রন, তো দুটো মগ নিয়ে এসেছি বাড়ির জন্য, বাবার বাড়ির জন্য, বুঝেছো? এই যে এগুলো যাবে সব কলকাতা, বুঝতে পেরেছো? এগুলো যাবে কলকাতাতে। আর এই এইটাও ঢুকিয়ে রাখি, নাহলে মনে থাকবে না, এর মধ্যে রেখে দিই। এই চিরুনিটা, কাঁচিটা এর মধ্যে মগের মধ্যে ঢুকিয়ে রাখলাম। আর এগুলো তো আমার, এগুলো আমি সরিয়ে রাখি এগুলো। আর এই যে আম নিয়ে আসলাম, দেড় কিলো আম, আর আধা কিলো ভেন্ডি, আধা কিলো আরবি মানে কচু, কচু কচু। আর নিয়েছি বিশ টাকার কাঁচা কলা, আধা কিলো করলা, এটা একটার মধ্যে আছে। আর দেড় কিলো নিয়ে এসেছি চিচিঙ্গা। সবজি কিছু ছিল না ফ্রিজের মধ্যে, তার জন্য এইগুলো নিয়ে আসলাম, বুঝেছো? কেন শুধু বেগুন আছে। হ্যাঁ, টমেটোও নিয়ে এসেছি, ওই যে আগে ভাই। আজকে এত বৃষ্টি হচ্ছে কি বলবো, আমরা না ভিজতে ভিজতে এসেছি জানো তো, ভিজে গেছি পুরো, পুরো ভিজে গেছি, তিনটে বোন পুরো ভিজে গেছে জানো তো। তারপরে এসে এদেরকে একটু ভালোবাসা, এদের একটু ভালোবাসা, এদের একটু ভালোবাসা নিতে কার না ভালো লাগে বলো? হুম, এরা এত ভালোবাসে আমাকে, আমাকে শুধু না, এদিকে আমার দেখবে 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 দেখবে, এই দেখো এই দেখো এই দেখো, দেখেছো? শুয়ে পড়েছে। আর এদিকে বৃষ্টি হচ্ছে ভালোই, এই দেখো এই দেখো বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, তো বেলকনির গেটটা আমি খুলে রেখেছি, পাতায় জল সব দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ তোমরা, পাতায় সব জল পড়ছে। বেলকনির লাইটটা বন্ধ আছে, বেলকনির লাইটটা আমি জ্বালাইনি, বুঝতে পেরেছো?
এ পুচকু, তোরা খাবি না? অনেক রাত হয়ে গেছে, চলো খেয়ে নি চলো। আর এদিকে বৃষ্টি পড়ছে বলে সব মেলে টেলে দিয়েছি ঘরের মধ্যে, জানো তো, এই যে ঘরের মধ্যে সব চাদর টাদর সব মেলে দিয়েছি, কি করব, কিচ্ছু করার নেই, বুঝতে পেরেছো? হয়তো ওপরে তোমার দাদাভাইয়ের কাছা টাছা মাল মেলা আছে, হয়তো দেখেছো, মাইন্ড করো না হ্যাঁ প্লিজ তোমরা, ঠিক আছে? কি করব বলো, এখন কাছা থাকলেও মেলতে হবে, বানিয়ান থাকলেও মেলতে হবে, যা থাকে সেটাই মেলতে হবে, কিছু করার নেই, বুঝেছো? তো আমি তো এই ঘরে এসি চালিয়ে শুই, তা আজকে এসি লাগবে না। আজকে যদি এই দরজাটা, তোমার দাদাভাই তো নেই এখন, দাদাভাইয়ের নাইট শিফট হলো শুরু হয়ে গেছে, হুম, তো এক সপ্তাহ করতে হয় ওদের মাসের মধ্যে, তো করতেই হবে, কিছু করার নেই, এটা জব, জব না করলে খাবো কি, তাই না? এবার আমরা ইউটিউব থেকে কামাবো তারপরে খাবো, সেটা তো হয় না, না। হুম, এটা করি শখের বিষয়, তোমরা ভালোবাসো, সাপোর্ট করো, সেটা করি, ভালো লাগে আমার করতে, তার জন্য করি। হ্যাঁ, তো এই দেখো আমার এদিকে পুচকু শুয়ে পড়েছে, কি করব। আর এইগুলো শোয়ার মজা দেখলে, শর্ট ভিডিও দুই একটা দিয়েছি, দেখে নিও আমার পুচকুগুলোকে যে কিভাবে শুয়ে আছে, কিছু করার নেই। আর ড্রয়িং রুমের লাইট ফাইটগুলো সব দেখো, ওই দেখো পাংখাও চলছে, লাইটও জ্বলছে, সবই জ্বলছে, বুঝেছো তো? ওগুলো এখন সব ঠিক করব, হুম, ওগুলো সব ঠিক করব, ঠিক করে তারপরে দেখি কিছু খায় নাকি। আগে এদেরকে একটু মাছ গরম করি, ওভেনে মাছ গরম করে এদেরকে দিয়ে দিই, বুঝেছো? ছেলের আর হাজব্যান্ডের বনিয়ান দুটো দেখা যাচ্ছে, একটা কালো ছেলেরটা, সাদাটা তোমার দাদাভাইয়ের, এটা দেখা যাচ্ছে। তো কি কি নিয়ে আসলাম তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করলাম, তাই না? তো ভিডিওটা কেমন হলো নিশ্চয়ই কমেন্ট করো তোমরা বন্ধুরা। তোমরা যদি কমেন্ট করো না, সত্যি খুব ভালো লাগে, আর কমেন্টের জবাব দিতেও কিন্তু ভালো লাগে, জানো তো। যে যে আমাকে যেরকম শর্টে বলো, ইসে বলো, কমেন্ট করো, আমি জরুর তাদের কমেন্টের জবাব দিই। তো একজন আমার কাছে এই যে বিড়ালের বাচ্চা চেয়েছে, তাকে আমি একটা বড় ভিডিও করেও বলেছি, শর্ট ভিডিও করে বলেছি সে থাকে কোথায়, তারপরে কিন্তু সে আর কোনো জবাব দেয়নি, বুঝেছো? জানি না কে। এবার দিল্লির বাইরে হলো তো আর আমি দিতে পারবো না, সম্ভব না, ঠিক আছে না? তো চলো বন্ধুরা এখানে রাখি, গুড নাইট। হয়তো গুড নাইট আমি এখন বলছি, ভিডিওটা যেতে যেতে কিন্তু আমার কালকে সকালেই যাবে, তাই তো? তাই লাস্টে তোমাদের কি করব, ভিডিওটা শেষই করছি এখন, তাই তোমাদেরকে গুড নাইট বলে সমাপ্ত করছি, ঠিক আছে? সবাই ভালো থেকো। চারিপাশে বন্যা হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে, কিন্তু গরম যাচ্ছে না, তাই না? ফুল দমে দেখো পাংখা চলছে, ফুল ফুল দমে। হুম, কিছু করার নেই। তা আমাদের আমার এই মা জননীটাকে খেতে দিই। আর আমার এই নাতিপুতি বলতে শুধু দুষ্টুই আছে খাওয়ার মতো, আর এই পুচকুগুলো তো খেতে পারে না। ও পুচকু, তোমরা খেতে পারো? কত কবে খাওয়া শিখবে পুচকু? আমার পুচকু ওখানে দেখো চুল কাটছে, দেখেছো চুল কাটছে। হ্যাঁ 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 হুম, দিদুনের উঠেছে দিদি, হ্যাঁ হ্যাঁ, যাও যাও, হ্যাঁ যাও যাও। হুম, তো চলো আমার মেয়েটাকেও খেতে দিই, ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।